এই দুই রোগের কোনো চিকিৎসা ঔষধ তারা তখন আবিষ্কার করতে পারে নাই। এই জন্য আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন যে কোনো কুষ্ঠ রোগীকে অথবা শ্বেত রোগে আক্রান্ত ব্যক্তিকে যদি স্পর্শ করতেন তাহলে সাথে সাথে সুস্থ হয়ে যেত, কোনো ঔষধের প্রয়োজন পড়ত না। কেন? যাতে করে তারা এটা বুঝতে পারে এই যে যোগ্যতাটা তিনি কোনো চেষ্টা এবং মেহনত করে অর্জন করেন নাই, বরং এটা আল্লাহ প্রদত্ত।
দোয়ার সময় দিত, দোয়ার সময় দিত ভালো হতো।
আল্লাহ পাক তাকে তিনি যে সত্য নবী, এই নবুয়তের সত্যতার উপর প্রমাণ হিসাবে তাকে এই বিষয়টা আল্লাহ তাআলা দান করেছেন।
কি যাইবো গা, দোয়া করবো তা কাম তো
শুধু তাই না, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোন কবরের পাশে গিয়ে মৃত ব্যক্তিকে লক্ষ্য করে বলতেন, ইয়া আব্দুল্লাহ কুম বিইজনিল্লাহ, হে আল্লাহর বান্দা তুমি আল্লাহর নির্দেশে দাঁড়িয়ে যাও, তখন ওই মৃত ব্যক্তি কবর থেকে উঠে দাঁড়িয়ে যেত।
কই এখানে কোন সময়? মাগরিবের পরে। এরা করছে কেন?
তো এটা কেন? যাতে করে সমস্ত মানুষ এটা জানতে পারে তিনি চেষ্টা এবং মেহনত করে এটা অর্জন করেন নাই, বরং তিনি যে সত্য নবী তার নবুয়তের সত্যতার উপর প্রমাণ হিসাবে আল্লাহ পাক তাকে এই বিষয়টা দিয়েছেন। এজন্য এই সমস্ত বিষয়কে মুজিজা বলা হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে যখন দুনিয়াতে পাঠিয়েছেন তখন ওই যুগের মধ্যে সবচেয়ে বেশি চর্চা ছিল আরবি ভাষার, আরবি আরবি ভাষার সাহিত্যের চর্চা ছিল সবচেয়ে বেশি। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে যে মুজিজা দিয়েছেন সেটার নাম হচ্ছে আল কুরআনুল কারীম। উলামায়ে কেরাম আল্লাহ রাসূলের মুজিজা সম্পর্কে স্বতন্ত্র কিতাব রচনা করেছেন। আল্লাহ রাসূলের প্রায় দুই হাজারের চেয়ে অধিক বেশি মুজিজা আল্লাহ রাসূলের রয়েছে, কিন্তু এই সমস্ত মুজিজার মধ্য থেকে সবচেয়ে বড় এবং জিন্দা যে মুজিজা সেটি হচ্ছে পবিত্র কোরআনে কারীম। তা আমাদের নবীকেও আল্লাহ পাক মুজিজা দিয়েছেন, অন্যান্য নবীদেরকেও আল্লাহ পাক মুজিজা দিয়েছেন, কিন্তু অন্যান্য নবী এবং আমাদের নবীর মুজিজার মধ্যে মৌলিক একটা পার্থক্য রয়েছে। সেটা হচ্ছে ওই নবী যতদিন পর্যন্ত জীবিত ছিলেন তার মুজিজাও কার্যকর ছিল এবং মানুষ তার প্রতি ঈমান এনেছে। যখন তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন তার মুজিজাও শেষ হয়ে গিয়েছে এবং মানুষ তার প্রতি ঈমান আনাও বন্ধ করে দিয়েছে। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে যে মুজিজা দিয়েছেন পবিত্র কোরআনে কারীম, তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন ঠিক, কিন্তু তার মুজিজা এখনো অবশিষ্ট রয়েছে।
মেলা বানাইলো, মেলা বানাই রাখছে, দেখেন না আশপাশ।
শুধু তাই না, কিয়ামত পর্যন্ত এটা অবশিষ্ট থাকবে এবং কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ তার এই মুজিজা দেখে তার প্রতি ঈমান আনবে এবং ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করবে। এজন্য তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন, তার মুজিজাও রয়ে গিয়েছে এবং তার প্রতি মানুষ ঈমান আনার যে ধারাবাহিকতা অব্যাহতটা সেটাও এখন অবশিষ্ট রয়েছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এক হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল বলেন, ইন্না লিকুল্লি নাবিয়্যিন হাওয়া ওয়া ইন্নাহুম লা ইয়াতাবাহুনা আলাইহিম আকসার।